এতদিন পর আবার কেন কেন দেখলাম কৃষ? এটা কেন দেখলাম? আমি তো সেই স্বপ্নের ওয়ার্ল্ডে বাস করি না কৃষ, তবু এই স্বপ্নটা আজ কেন দেখলাম? আমি তো না চাইতেই এই মানুষটার সাথে বেঁধে গেছি কৃষ। কৃষ, তবে কি তোমার এটাই ইশারা?
সময় বোঝাবে পথে যে কে চেনা কে অচেনা,
যেদিকে চোখ যায় তেমনই রাস্তায় যাওয়া তো হবে না।
কোথায় কে আছে সে কার অপেক্ষায় পথই কেবল জানে।
যা ছিল চাওয়া তারও কিছুটা পাওয়া তো হবে না।
মন শুধু চায় তুমি থাকো পাশে,
কার ইশারায় কে যে ভালোবাসে।
তুমি এসেছো আমার কাছে, তুমি তুমি ফিরে এসেছো,
আমি তো যাইনি মিস্টার সিংহ রায়, আমি কোথাও যাইনি। আমি সুস্থ হয়ে উঠুন, চোখটা খুলুন না প্লিজ।
তুমি তুমি এসেছো, ফিরে এসেছো ঝোড়া, ফিরে এসেছো এসেছো ঝোড়া।
ঝোড়া।
ঝিল্লি ঝোড়া নয়, কখনো হতেও পারবে না। ঝোড়াকে এই বাড়িতে বিয়ে করে আনতে পারতিস। রাজজটক ছিলিস তোরা, রাজজটক।
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।